ভাঙা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অব্দি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয় ফিরে শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে এবং যে দক্ষতা থাকে আমরা প্রশিক্ষণ দেব এই বিভিন্ন কাজে ছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ করে আমরা চালু করেছি মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটি বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা এছাড়াও আমাদের ব্যবস্থা আছে যেমন অনেক ডেভেলপমেন্ট কর্পোরেশন ভাই ব্যবসার জন্য লোন দেয় এস সি এস ডি ডেভেলপমেন্ট লোন দেয় উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প লোন পাওয়া যায় এই পরি এই যোগগুলো তারা দিতে পারে কেউ পরিযায়ী শ্রমিক কাছেই প্রথমে যে কাজটা আমরা করবো তাকে পাঁচ হাজার টাকা দেবো তাকে খাদ্য সাথী কার্ড বাড়িয়ে দেবো এটা ডিএম দিয়ে বলা হয়েছে বিডিও সমস্ত সিএসএন যে দায়িত্ব নিয়ে মনিটারিং করবে এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্য সাথী কার্ড স্বাস্থ্য তার পরিবারের জন্য কার্ড তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটিচিং সেন্টার এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয় ছেলে মেয়েদের পড়াশুনোর সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে শিক্ষাশ্রী আছে ঐক্যশ্রী আছে মেধাশ্রীর মতো নানা নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে এই প্রকল্পের সুবিধা কারা পাবেন বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায় শ্রমিক সংক্রান্ত পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছে

এবং লেবার কাজ করবে এবং সর্বোপরি এটা কিছুদিনের মধ্যে ফিরে এসেছে যাদের আমরা যোগাযোগ করে পরে অনেকে বাংলাদেশে নিয়ে চলে গেছে সেখান থেকে ওকে কেস করে বা অন্ধ্রপ্রদেশে বা চৌদ্গড়ে বা হরিয়ারাতে বা দিল্লিতে বা রাজস্থান বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে তাদের কোটে কেস করেও অনেকে আমরা ছাড়িয়ে নিয়েছি

তাদের এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে সেটা ওখানেও নাম লেখাতে পারি সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসে এই স্কিমটা এসে নিউ স্কিম টাইম টু টাইম মানুষকে সহযোগিতা করার জন্য বিশেষ করে অসহায় মানুষ অবহেলিত মানুষ অত্যাচারিত মানুষ দুর্যোগের শিকার হন ওকে শিকার হন তাদের এই সাহায্যগুলো করা হয় কাজে এই স্কিমটা নেওয়া হয়েছে আমি খুশি অনুযায়ী আপনাদের মাধ্যমে এটা যদি সবাই একটু জানিয়ে দেন তাহলে অন্তত তারা মানসিকভাবে একটু শান্তি পাবে এবং তারা একটু আশ্বস্ত হবে যে অন্তত আমরা মানবিকতার খাতি এবং তাদের জীবন জীবিকার খাতি তাদেরকে নিয়ে ভাবনা করছি